নমস্কার, আবার একটা নতুন ভিডিও নিয়ে ফিরে এলাম। কারণ বিষয়টা হচ্ছে যে পশ্চিমবঙ্গে বিগত কয়েক বছর ধরে নাট্যশিল্পের ভীষণ দুরবস্থা চলছে। দর্শক নেই, ভালো বাজার পাচ্ছি না, যাত্রা শিল্প তো প্রায় উঠেই যেতে বসেছে। তো এই দুটি শিল্পের সাথে যুক্ত সকলকে বলছি যে আপনারা যদি ভালো গল্প পেতে চান, একটা গল্প কিন্তু অনুসরণ করতে পারেন। খোঁচা খাওয়া বাঘের কাহিনী, বিগত এক বছরের কাহিনী আপনারা যদি ফলো করেন এবং সেটা নিয়ে যদি আপনারা নাটক বা যাত্রা নামান, আপনাদের যথেষ্ট শ্রদ্ধা করেই বলছি, বাজারে কিন্তু দুর্দান্ত চলবে, দুর্দান্ত। তাহলে শুরু করা যাক। শুরুতে এক শীর্ষকর্তা, স্বঘোষিত শীর্ষকর্তা, কে তাকে বানিয়েছে জানি না, বললেন আমরা 2 বছরের মধ্যে ISL champion হব। খুব ভালো, দর্শক পাবলিক লাফালো, কর্মকর্তা খুশি, যাক পাবলিক কিছুদিনের জন্য চুপ, আমরা আমাদের মতো কাজ করে যাই। হলো। শুরুতে খোঁচা খাওয়া বাঘ মাঠে নামলো, প্রতিদিন সেই একই কাহিনী, একই কাহিনী, 70 মিনিট পর গ্যালারি ফাঁকা, রোজ খোঁচা খাওয়া বাঘের, যাকে আমি আর বললাম না, যে পারছে এসে দিয়ে যাচ্ছে আর কি। গেল। মাঝপথে হঠাৎ করে আরেক কাহিনী, জালিয়াতি করে আমাদের দল থেকে আনোয়ার আলীকে নিয়ে নিল। খুব ভালো, নাও। সেই আনোয়ার আলী লাস্টে তোমাদেরই লেজে খেলিয়ে টাকা কামিয়ে নিয়ে মাঠের বাইরে বসে থাকলো। গালে একটি দুর্দান্ত থাপ্পড় খেলো, লজ্জা নেই। তো এবার কি হলো, আমরা সুপার সিক্সে যাব, আশা আছে। লিগ টেবিলটা দেখে নিন, আমি কিছু বলবো না, কত নম্বরে আছে আপনারাই দেখে নিন। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা 10-এ শেষ করিলাম। না, পাখির চোখ এবার AFC, ওরে গাধা, ওটা AFC challenge cup. ভুটানের মাঠে গিয়ে ওই থার্ড ক্লাস কতগুলো দলকে হারিয়ে এসে, আরে বাপ রে বাপ, বিদেশের মাটিতে আমরাই রাজা। খুব ভালো, আমরাও আশায় বুক বাঁধলাম যে তেরঙ্গা আবার উঠবে বিদেশের মাটিতে। প্রতিপক্ষ ভারতবর্ষের ফুটবলের ফিফা র্যাঙ্কিং 126, প্রতিপক্ষ দেশ তাদের ফিফা র্যাঙ্কিং 146। সেই দেশের একটি ক্লাব 2023 সালে প্রতিষ্ঠিত আরকাদাগ এলো খেলতে, একজন বিদেশি নেই, এসে তারাও একটি দিয়ে গেল।
এবার অ্যাওয়ে ম্যাচ খেলতে যাওয়ার পালা। গিয়ে কত কি কান্নাকাটি, ঘর থেকে বেরোতে দিচ্ছে না, নেট নেই, পাসপোর্ট জমা রেখেছে। বন্ধু, ঢিল ছুঁড়লে পাটকেলটা তো খেতেই হবে। আমরা যখন AFC 2-তে খেলতে যেতে পারিনি যুদ্ধের জন্য, কথাগুলো মনে পড়ে কী কী মন্তব্য করেছিলে? আজকে কেন কান্নাকাটি? যাক, কারোর ক্ষতি চাই না। তো সেখানে খেলার মাঠে নেমেও যথারীতি তাঁরা ছড়ালেন। ISL এর সর্বোচ্চ লাল কার্ড দেখেছে কোন দল? আমি কিছু বলবো না, স্ট্যাটিস্টিক্সটা দেখে নিন। ঐতিহ্য বজায় রেখে বিদেশের মাটিতেও লাল কার্ড দেখে আবার দুটি গোল হজম করে পেট ফুলিয়ে বাড়ি চলে এলেন। পড়ে রইল কি? Super cup. মনে পড়ে? যদি বিশ্বাস না হয় গত সুপার কাপ ফাইনালের ফলস জাম্প করে পেনাল্টি পাওয়ার ভিডিওটা দেখে নিন। গত 12 তারিখে বিদেশের মাটিতে ঠিক ওই জায়গায় বিপক্ষ দলের খেলোয়াড়কে ল্যাং মেরে ফেলে দিয়ে পেনাল্টি খেলো, গোল শোধ, গল্প শেষ। যা করে যেমন কর্ম তেমনিই ফল, চিটিংবাজি। তো এই হচ্ছে, আরও বলার ছিল, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। চলুন এবার খোঁচা খাওয়া বাঘ উড়িষ্যার মাটিতে আবার তাদের ফেভারিট সুপার কাপ নিয়ে কী করে দেখা যাক। তো এই হলো গল্পের প্রথম এপিসোড, প্রথম পর্ব। এটাকে যদি চিত্রনাট্য বানানো যায়, ও তার মাঝে আছে শীর্ষকর্তা বললেন, কি বললেন? দর্শকরা আজকে কাঁদছে, সমর্থকরা আজকে কাঁদছে, আমারও কান্না পাচ্ছে। হায় রে, কি দুঃখের কাহিনী, ওনারও কান্না পাচ্ছে। আমি আর দুঃখিত, হাসি চেপে রাখতে পারছি না, আর কিছু বলার নেই। কাঁদুন, হাসুন, নাচুন। একজন তো শিম্পাঞ্জি নিয়ে নাচ দেখাচ্ছেন, কোথায় গেলেন কে জানে। সার্কাস, টোটাল সার্কাস চলছে, দেখতে থাকুন। দ্বিতীয় পর্ব শুরু হবে এপ্রিলের ওই 22 তারিখ না কবে, সুপার কাপ নামক দ্বিতীয় এপিসোডে। চালিয়ে যান। জয় MohunBagan. এছাড়া আমার কিছু বলার নেই।